বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আজকের পবিত্র জুমার দিনে আমরা এসেছি ইউনাইটেড মসজিদে। এখানে আমরা নামাজ পড়েছি, আলহামদুলিল্লাহ। তো আজকের এই পবিত্র জুমার দিনে দেশবাসীর কাছে আমার একটি মেসেজ পৌঁছে দিতে চাই। সেটি হলো, বর্তমান সময় আমরা যেভাবে ছাত্র সমাজকে দেখতেছি যে তারা দেশের জন্য, দেশের বিভিন্ন আইন শৃঙ্খলার জন্য কাজ করতেছে। আমরা যারা অভিভাবক রয়েছি, আমরা যারা সচেতন নাগরিক রয়েছি, আমরা সকলে তাদেরকে সহযোগিতা করব এবং তারা যাতে করে এই দেশ সুন্দরভাবে মেরামত করতে পারে, সার্বক্ষণিকভাবে আমরা সহযোগিতা করব। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে ফ্যাসিস্ট সরকার, আওয়ামী সরকার, এই দুর্নীতিবাজ সরকার শেখ হাসিনা দেশ ত্যাগ করার পরে দেশের নতুন করে আমরা সংস্কার করতে চাই। আপনারা দেখেছেন গত 15ই আগস্ট দেশের যে পরিস্থিতি, তার মধ্যে আপনারা দেখেছেন যে কোথাও এই দুর্নীতিবাজদের জায়গা হয় নাই। আমরা এভাবে করে তরুণ সমাজ, ছাত্র সমাজ সকলে এই দেশকে সুন্দরভাবে একটি সুন্দর দেশ হিসাবে গঠন করার জন্য তারা ভূমিকা রাখতেছে এবং তারা সুন্দরভাবে কাজ করতেছে। এই মুহূর্তে আমাদের ছাত্রদের সহযোগিতা করা অপরিহার্য। অতএব আমরা সকলে নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ উদ্যোগে আমরা তাদেরকে সহযোগিতা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।